গণসমাবেশে মানুষের ঢল দেখে প্রধানমন্ত্রী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে বলছে রিজভী। হাওয়া ভবনের যুবরাজের বিরুদ্ধে খেলা হবে। সিলেটের সপ্তম বিভাগীয় সমাবেশের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। তারেক জিয়া দেশে ফিরলে আজীবন জেলে থাকবে বলছে শেখ সেলিম। সিলেটে বিএনপির গণসমাবেশ, নগর ছেয়ে গেছে ব্যানার ফেস্টুনে। সর্বশেষ জানিয়ে দিব, মার্কিন নিষেধাজ্ঞাকে পাত্তাই দিল না ভারত, এবার আরও বেশি পরিমাণ তেল কিনবে রাশিয়া ও ইরান থেকে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। গণসমাবেশে মানুষের ঢল দেখে প্রধানমন্ত্রী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন বলছে রিজভী। বিএনপির কেন্দ্র ঘোষিত বিভাগীয় গণসমাবেশে মানুষের ঢল দেখে প্রধানমন্ত্রী তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, তার অর্থাৎ প্রধানমন্ত্রীর কথাবার্তায় সৌজন্যবোধ দূরে থাক, ন্যূনতম রাজনৈতিক ভদ্রতা প্রকাশ করেননি। গত পরশুদিন যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকীর সভায় তিনি মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও দেশনায়ক তারেক রহমান সম্পর্কে যে ধরনের বক্তব্য রেখেছেন তা সম্পূর্ণরূপে সুরুচি ও শিক্ষার আলোক বঞ্চিত প্রতিহিংসা পরায়ণ বস্তির সব মানুষের পক্ষেই সাধে। ব্যক্তির ভাষা প্রয়োগের ব্যবহার দেখে বোঝা যায় তার পারিবারিক সংস্কৃতিকে। কোন ধরনের পারিবারিক ব্যাকগ্রাউন্ড থাকলে রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে অশ্লীল, অসভ্য, অশোভন বক্তব্য রাখা যায়। রোববার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, গণসমাবেশের মানুষের ঢল দেখে প্রধানমন্ত্রী পাগলের প্রলাপ বকছেন। সমাবেশগুলোতে এত বাধা দিয়েছেন, সমাবেশে যাওয়ার পথে আপনার লালিত যুবক লীগ, ছাত্রলীগ দিয়ে জনগণ ও বিএনপি নেতাকর্মীদের ওপর যে সহিংসভাবে আক্রমণ চালাতে নির্দেশ দিয়েছেন, আহতদের অনেকেই এখন হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এর কি জবাব দিবেন প্রধানমন্ত্রী? যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকীর দিন বাস, মিনিবাস ধর্মঘট ডাকে না, কিন্তু বিএনপির গণসমাবেশের 30 থেকে 32 ঘন্টা আগে থেকে ধর্মঘট ডাকা হয়। এটা কার নির্দেশে ডাকা হয় সেটাও জানে দেশবাসী। বরিশালের গণসমাবেশ শেষ হওয়ার আগে থেকেই ধর্মঘট ডাকা হয়, এটা কার নির্দেশে ডাকা হয় সেটাও জানে দেশবাসী। বরিশালের গণসমাবেশ শেষ হওয়ার পর থেকে গৌরনদী আউয়েল ঝরায় বিএনপির মালিকানাধীন 28টি ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে। প্রশাসনের সহায়তায় স্থানীয় আওয়ামী লীগের নেতারা দুটি এনজিওকে বন্ধ রাখা হয়েছে, কারণ এই এনজিওগুলো যারা পরিচালনা করেন তারা বিএনপির সমর্থক। সেজন্য সেই এনজিওর মালিকদের চাপ দেওয়া হচ্ছে আওয়ামী লীগদের লোকদের পরিচালক করার জন্য, না হলে এনজিও চালাতে পারবে না। রুহুল কবির রিজভী বলেন, প্রধানমন্ত্রী আরও বলেছেন, আমরা যুবকদের কর্মসংস্থান করেছি, তারা হত্যা করেছে, অথচ bangladesh এখন বেকারের কারখানা। দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি বেকারের সংখ্যা bangladesh এ। শিক্ষিত বেকাররা চাকরি না পেয়ে আত্মহত্যা করছে। যুবক তরুণদের ধরে নিয়ে গিয়ে গুম ও হত্যার যে দৃষ্টান্ত শেখ হাসিনা রেখেছেন তা বিশ্বের সকল স্বৈরাচারের রেকর্ডকে ভঙ্গ করেছে। তিনি বলেন, শেখ হাসিনার উদ্দেশ্য বলতে চাই বুয়েটের মেধাবী ছাত্র আবরার, কিশোর শ্রমিক বিশ্বজিৎ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নেতা নূরে আলম, স্বেচ্ছাসেবক দল নেতা আব্দুর রহিম, মুন্সিগঞ্জের যুবদল নেতা শাওন, নারায়ণগঞ্জের যুবদল নেতা শাওন, প্রধান ছাত্রনেতা অনেক, বেনাপোলের আব্দুল আলিম, গত পরশু বাগেরহাট জেলা ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল নেতা নূরে আলম ভূঁইয়া তানু সহ সারা দেশের জেলায় জেলায় বিএনপির অসংখ্য তরুণ নেতাদেরকে আপনার নির্দেশে পুলিশ অথবা র্যাব অথবা যুবলীগ ছাত্রলীগ হত্যা করেছে। হাওয়া ভবনের যুবরাজের বিরুদ্ধে খেলা হবে ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের সম্মেলনে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিএনপির চুরি ও দুর্নীতির বিরুদ্ধে খেলা হবে, ডিসেম্বরে খেলা হবে। অর্থ পাচারকারী হাওয়া ভবনের যুবরাজ তারেক রহমানের বিরুদ্ধে খেলা হবে। ডিসেম্বর মাসে শেখ হাসিনার ডাকে খেলা হবে। গতকাল ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে তিনি একথা বলেন। ৮ বছর পর নিয়াজ মোহাম্মদ স্টেডিয়ামে সম্মেলন অনুষ্ঠিত হয়। নেতাকর্মীরা প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে ওবায়দুল কাদের বলেন, বিএনপির শাসন আমলে ৫ বার দুর্নীতিতে bangladesh বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। এই দুর্নীতি ও দুঃশাসনের বিরুদ্ধে খেলা হবে। বিএনপির মহাসচিব ফরিদপুর কাকে এমপি বানাবে, কাকে মনোনয়ন দিবে, এ এখনই বাণিজ্য শুরু করে দিয়েছে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, ফরিদপুরে এখন টাকা উঠছে, আকাশে বাতাসে টাকা ওড়ে, কারণ সেখানে মনোনয়ন বাণিজ্য হচ্ছে, বস্তায় বস্তায় টাকা নিচ্ছে। তিনি বলেন, বাংলার ইতিহাস বীরের ইতিহাস, পাশাপাশি বিশ্বাসঘাতকতার ইতিহাস। জিয়াউর রহমান বঙ্গবন্ধু খুনিদের বিচার বন্ধ করতে আইন করেছিলেন। হাজার হাজার কোটি টাকা যারা পাচার করে সুইস ব্যাংকে জমা করেছে, অর্থ পাচারকারী তারেক রহমানের বিরুদ্ধে খেলা হবে। ডিসেম্বর মাসে শেখ হাসিনার ডাকে খেলা হবে। জেলা আওয়ামী লীগের সভাপতি ও ব্রাহ্মণবাড়িয়া সদর আসনের সংসদ সদস্য যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা র আমা ওবায়দুল মোক্তাদির চৌধুরীর সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি ছিলেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম, অ্যাডভোকেট কামরুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুস সবুর। পরে জেলা আওয়ামী লীগের সভাপতি র আমা ওবায়দুল মোক্তাদির চৌধুরী, সাধারণ সম্পাদক আল মামুন সরকারের নাম পুনরায় ঘোষণা করা হয়। সিলেটের সপ্তম বিভাগীয় সমাবেশের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। সরকার বাহিনী গ্রেপ্তার ও হয়রানির হুমকি উপেক্ষা করে ১৯ নভেম্বর ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সিলেট নগরীতে সপ্তম বিভাগীয় সমাবেশের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। বৃহস্পতিবার সিলেট নগরীর চৌহাট্টা এলাকার সরকারি আলিয়া মাদ্রাসায় সমাবেশের মঞ্চ নির্মাণের কাজ শুরু হয়েছে। জেলা বিএনপির নেতারা জানান, আগের অভিজ্ঞতা থেকে নেতাকর্মীদের কৌশলগত নির্দেশনা দিয়েছেন। অন্য জেলা থেকে যে নেতাকর্মীরা সমাবেশে যোগ দিতে আসবেন তাদের বাড়িতে থাকা খাওয়ার ব্যবস্থা করতে বলা হয়েছে।
আগের মতো সমাবেশকে সামনে রেখে পরিবহন ধর্মঘটের আশঙ্কায় সদর উপজেলার নেতাকর্মীদের কয়েকদিন আগেই শহরে আসতে বলা হয়েছে। দলের উপজেলা পর্যায়ের নেতাকর্মীদেরও একই নির্দেশনা দেওয়া হয়। 17 নভেম্বর কেন্দ্রীয় নেতারা সিলেটে আসবেন, এজন্য ওই দিন থেকে নেতাকর্মীরা অনুষ্ঠান স্থলে অবস্থান নেবেন। এদিকে Bangladesh সড়ক পরিবহন মালিক সমিতি ও সিলেট জেলা বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক জিয়াউল কবির পলাশ জানান, 19 নভেম্বরের আগে জেলায় কোনো ধরনের পরিবহন ধর্মঘটের খবর তিনি পাননি। এখন পর্যন্ত তিনি পরিবহন শ্রমিকদের ধর্মঘটের কোনো খবর পাননি। তিনি আরো বলেন, এ ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হলে গণমাধ্যমকে আগেই জানানো হবে। সিলেট মহানগরের সদস্য সচিব মিফতাহ সিদ্দিকী বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে সিলেট বিভাগের 19টি আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী নেতারাও সমাবেশ সফল করতে প্রচারণা চালাচ্ছেন। তারেক জিয়া দেশে ফিরলে আজীবন জেলে থাকবে বলছে শেখ সেলিম। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ ফজলুল করিম সেলিম বলেছেন, বিএনপি নেতা তারেক রহমান দেশে ফিরলে তাকে আজীবন জেলে কাটাতে হবে। 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তার যাবজ্জীবন সাজা হয়েছে। দেশের টাকা মানি লন্ডারিং এর মাধ্যমে পাচার করায় তার 37 বছরের জেল হয়েছে। দেশে আসলে তাকে 37 বছর জেলের ভাত খাওয়ানোর ব্যবস্থা করা দেওয়া হবে। আজ শনিবার শহরের নিয়াজ মোহাম্মদ স্টেডিয়ামে ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। জেলা আওয়ামী লীগের সভাপতি ওবায়দুল মোক্তাদির চৌধুরী এমপির সভাপতিত্বে সম্মেলনে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল্লাহ আলম হানিফ এমপি। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলী সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি, সাংগঠনিক সম্পাদক ও জাতীয় সংসদের হুইপ আবু সাইদ আল মাহমুদ স্বপন এমপি, ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক সুজিত রায় নন্দী, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার আব্দুস সবুর, কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মেরিনা জাহান এমপি ও অ্যারোমা দত্ত এমপি, ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনের এমপি এবাদুল করিম। সম্মেলনে স্বাগত বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আল মামুন সরকার। সূত্র বাসস। সিলেটে বিএনপির গণসমাবেশ নগর ছেয়ে গেছে ব্যানার ফেস্টুনে। নগরের ২৭টি ওয়ার্ডে কম বেশি পোস্টার, ব্যানার ও ফেস্টুন সাটানো হয়েছে। নগরের প্রবেশ মুখগুলোতে তোরণ নির্মাণ করেও প্রচারণা চালানো হয়েছে। সিলেট নগরের চৌহাট্টা এলাকার সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে ১৯ নভেম্বর বিএনপির বিভাগীয় গণসমাবেশ অনুষ্ঠিত হবে। এই সমাবেশের প্রচার প্রচারণার অংশ হিসেবে বিএনপিরও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় ডিজিটাল ব্যানার, ফেস্টুন, পোস্টার ও বিলবোর্ড সাটিয়েছেন। গতকাল শনিবার সকালে সরজমিনে দেখা গেছে, নগরের চৌহাট্টা এলাকায় সমাবেশ স্থলের পাশে বিলবোর্ড, ফেস্টুন ও ব্যানার সয়লাব। এছাড়া নগরের ২৭টি ওয়ার্ডেই কম বেশি পোস্টার ও ব্যানার ও ফেস্টুন সাটানো আছে। নগরের প্রবেশ মুখগুলোতে তোরণ নির্মাণ করেও প্রচারণা চালানো হয়েছে। সিলেট জেলা ছাত্রদলের সম্পাদক দিলোয়ার হোসেন বলেন, বিভাগীয় গণসমাবেশকে উপলক্ষ করে নেতাকর্মীদের মধ্যে উৎসবের আমেজ বিরাজ করছে। পুরো সিলেট নগরকে ব্যানার, ফেস্টুন, পোস্টার ও বিলবোর্ড দিয়ে ছেয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন অঙ্গ সংগঠনের পাশাপাশি দলীয় নেতাদের ব্যক্তিগত উদ্যোগে নগরের প্রতিদিন প্রচার মিছিল ও প্রচারপত্র বিতরণ কর্মসূচি পালন করা হচ্ছে। এছাড়া গত বৃহস্পতিবার থেকে শুরু হওয়া সমাবেশের মঞ্চ নির্মাণের কাজ গতকালও চলেছে বলে তিনি জানিয়েছেন। বিএনপির কয়েকজন নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা গেছে, বিভাগীয় গণসমাবেশে আলিয়া মাদ্রাসা মাঠ ছাড়াও আশেপাশের রাস্তায় মানুষজনের ব্যাপক সমাগম ঘটাতে চায় বিএনপি। এ কারণেই বিভাগের জেলা ও উপজেলাগুলোতে কেন্দ্র ও স্থানীয় পর্যায়ের নেতারা নিয়মিত গণসংযোগ, পথসভা, প্রচারপত্র বিতরণ, প্রচার মিছিল সহ বিভিন্ন কর্মসূচি পালন করছেন। সমাবেশে দলটি লাখো মানুষের উপস্থিতি নিশ্চিত করতে প্রস্তুতি নিচ্ছে। মার্কিন নিষেধাজ্ঞাকে পাত্তাই দিল না ভারত, এবার আরও বেশি পরিমাণ তেল কিনবে রাশিয়া ও ইরান থেকে। অর্থনৈতিকভাবে শক্তিশালী হওয়ার পাশাপাশি ভারতে প্রতিদিনই বাড়ছে জ্বালানি গ্যাস ও তেলের বিপুল চাহিদা। এই পরিস্থিতিতে ভারত সেই সমস্ত রাষ্ট্র থেকেই তেল কিনছে যেখানে তার আর্থিকভাবে লাভ হবে, কিন্তু একাধিক রাশিয়া, ইরানের মতো দেশ থেকে কেনার ব্যাপারে ভারতের উপর নিষেধাজ্ঞা জারি করে আমেরিকা সহ একাধিক পশ্চিম বিশ্বের দেশ। তবে মার্কিন নিষেধাজ্ঞাকে হেলায় উড়িয়ে রাশিয়া, ইরান থেকে তেল কেনা জারি রেখেছে ভারত। এর আগে একাধিকবার মার্কিন নিষেধাজ্ঞা জারি হয় ভারতের উপর। নির্দেশ দেওয়া হয় রাশিয়া এবং ইরান থেকে তেল কিনতে পারবে না দেশ। সেই সময় শক্তিশালী আমেরিকার বিরুদ্ধে যেতে চায়নি ভারত, অনেকটাই কমিয়ে দেয় ইরান ও রাশিয়া থেকে তেল কেনা। কিন্তু পরিস্থিতি বদলায় রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময়। আমেরিকার হাজার হাজার নিষেধ সত্ত্বেও রাশিয়া থেকে তেল কেনা জারি রাখে ভারত। এবার পরিস্থিতি বদলালো ইরানের ক্ষেত্রেও। ইরান থেকেও কেনা তেলের পরিমাণ অনেকটাই বাড়িয়ে দিল ভারত। ইরান থেকে তুলনামূলকভাবে কিছুটা সস্তায় তেল আমদানি করে দেশ, তার এই প্রভাব সরাসরি পড়বে আমজনতার উপর, এমনই মনে করছে ওয়াকিবহাল মহল।